বাঙালির সমৃদ্ধ সংস্কৃতি বিশ্বমঞ্চে তুলে ধরার লক্ষ্যে কিশোরগঞ্জের হাওর অঞ্চলে আয়োজিত হয়েছে আলপনায় বৈশাখ চোদ্দশো একত্রিশ উৎসব। দুই পাশে বিস্তীর্ণ হাওরের মাঝ দিয়ে চোদ্দ কিলোমিটার সড়ক রাঙানো হয়েছে আলপনায়। পয়লা বৈশাখ উপলক্ষে এই মনোমুগ্ধকর পরিবেশটিকে আরও রঙিন করে তোলা হয়েছে। পুরো সড়কটিতে আঁকা হয়েছে বাঙালি সংস্কৃতির দৃশ্যপটের আলপনা। সেই আলপনা রাঙা সড়ক থেকে হাওরের সৌন্দর্য উপভোগ করতে ভিড় জমিয়েছে হাজার হাজার মানুষ। আলপনার রঙে রাঙানো হয়েছে জেলার মিঠামইন অষ্টগ্রাম হাওরের সর্বমোট চোদ্দ কিলোমিটার সড়ক। রোববার সকালে কিশোরগঞ্জের মিঠামইন জিরো পয়েন্টের চোদ্দ কিলোমিটার আলপনার উদ্বোধন করেন ডাক ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এর আগে গত শুক্রবার বিকেলে মিঠামইন জিরো পয়েন্ট থেকে আলপনা আঁকার উদ্বোধন করেন সংসদ সদস্য Asaduzzaman Noor. Asiatic Experience Marketing Limited, Banglalink Digital Communication Limited এবং বার্জার পেইন্টস বাংলাদেশ লিমিটেড এই তিন প্রতিষ্ঠানের যৌথ উদ্যোগে আয়োজন করা হয়। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, ষোলো কিলোমিটার সড়কে চোদ্দ কিলোমিটার সড়ক চিত্র অঙ্কনে মোট ছয়শো পঞ্চাশ জন চিত্রশিল্পী ও দুইশো জন স্বেচ্ছাসেবী কাজ করেছেন। এতে তিন ধরনের চারশো ব্রাশ এবং রং তুলির ষোলো হাজার লিটার লাল, নীল, বেগুনি, হলুদ সহ অনেক রং ব্যবহার করা হয়েছে। আজ পয়লা বৈশাখ, বাংলা নববর্ষ। বাংলা বর্ষপঞ্জিতে যুক্ত হবে নতুন বাংলা বর্ষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। জীর্ণ পুরাতন সবকিছু ভেসে যাক, মুছে যাক গ্লানি, এভাবে বিদায়ী সূর্যের কাছে এ আহ্বান জানায় বাঙালি। প্রথম বৈশাখ আমাদের সকল সংকীর্ণতা, কূপমণ্ডূকতা পরিহার করে উদারনৈতিক জীবন ব্যবস্থা করতে উদ্বুদ্ধ করে। আমাদের মনের ভেতর সকল ক্লেদ জীর্ণতা দূর করে আমাদের নতুন উদ্যমে বাঁচার অনুপ্রেরণা যোগায়। আমরা যে বাঙালি, বিশ্বের বুকে এক গর্বিত জাতি। পহেলা বৈশাখের বর্ষবরণে আমাদের মধ্যে এই সজাত্ববোধ এবং বাঙালিয়ানা নতুন করে প্রাণ পায়, উজ্জীবিত হয়। অন্যদিকে পহেলা বৈশাখ বাঙালির একটি সার্বজনীন লোক উৎসব। এদিন আনন্দঘন পরিবেশে বরণ করে নেওয়া হয় বাংলা নতুন বছরকে। কল্যাণ ও নতুন জীবনের প্রতীক হলো নববর্ষ। অতীতের ভুল ত্রুটি ও ব্যর্থতার গ্লানি ভুলে নতুন করে সুখ শান্তি ও সমৃদ্ধির কামনায় উদযাপিত হয় নববর্ষ।